স্যার, এখানে লাইন লাগছে, তাই গেছেন ওখানে নমাজও স মানুষ একজন, কোনো ডাক্তার নাই।
ডাক্তার এখানে নেগলিজেন্সি, এখানে হসপিটালে ডিউটি ছেড়ে মসজিদে গিয়েছে, ওর এগেনস্টে যাতে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেওয়া হয়।
আনঅ্যাটেন্ডেড কেউ না, যত যতখানি যে লেভেলে যতটুকু করা হয়।
চিকিৎসকের অভাবে জালালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের রোগীর মৃত্যু অভিযোগ ক্ষোভ ব্যক্ত করেন পরিবারের লোক সহ ভিএইচপি জেলার সভাপতি। শুক্রবার দুপুরে কাছাড়ের পশ্চিম কাটিগড়ার অন্তর্গত বিশম্ভরপুরী জনৈক করুণাময় দাস নামের এক ব্যক্তির শরীর খারাপ করলে পরিবারের লোকেরা তাকে সঙ্গে সঙ্গে স্থানীয় জালালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান, কিন্তু কিছুক্ষণ পর তিনি মারা যান। এরপর পরিবারের লোকেরা স্বাস্থ্যকর্মী বিশেষ করে কর্তব্যে কোনো চিকিৎসক না থাকায় করুণাময় দাসের মৃত্যু ঘটে বলে অভিযোগ তোলেন। উপস্থিত ভিএইচপি পশ্চিম কাছাড় জেলার সভাপতি বিধুভূষণ দেব কর্তব্যরত স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য বিভাগীয় কর্তার দৃষ্টি আকর্ষণ করেন। এদিকে হাসপাতালে চিকিৎসকের অভাব থাকলেও চিকিৎসকের অভাবে রোগীর মৃত্যুর অভিযোগ খণ্ডন করেন জালালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ ডাক্তার সুমন ভৌমিক। আজকের বরাকের প্রতিবেদনে দেখুন উভয় পক্ষের বক্তব্য।
সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
লাইছি আবার পরে একটা ডাক্তারও নাই, খবর করলাম ডাক্তার সব দিকে গেলাম, যাওয়ার পরে কোনো ডাক্তারও নাই কেন। তারপরে তো শরীর আস্তে করছে, তারপরে কত সময় পরে আইয়া ডাক্তারে আইয়া তোমার ইয়ে করছে, স্যালাইন দিছে সিস্টারে আইয়া, কোনো ডাক্তারও পাইলাম না। তার নাম করুণাময় দাস, ডাক্তার নাই, কোনো ডাক্তার নাই। আবার পরে পাইছি।
আইছি শুনিয়া তারা লইয়া আইছি, ওখানে আইয়া শুনছি ডাক্তারও নেই, খালি স্যালাইনও দেওয়া। এই হসপিটালে যদি একটা ডাক্তার যদি না, গরিব মানুষ যাইতো কিরকম, যাইতে পারবো নি গাড়ি রিজার্ভ করি গরিব একটা মানুষে?
একজন সিস্টার লাগছে,
এটা কোন হসপিটাল?
এটা জ্বালাপুর একজন পেশেন্ট সকাল দশটা আইছে, এখানে এখনো ডাক্তার নাই, একজন কম্পাউন্ডার আছেন বাচ্চা স্যার, এখানে লাইন লাগছে, তাই গেছেন ওখানে নমাজও স মানুষ একজন, কোনো ডাক্তার নাই।
জালালপুর।
আমারও কষ্ট লাগছে যে এখানে ইয়া হাল্লা চিৎকার করে কোনো ডাক্তার নাই, কেউ নাই। একজন সিস্টার শুধু একটা স্যালাইন লাগাইছে, হাল্লা চিৎকার পরেও লাস্ট মুহূর্তে মানে ভূমিক স্যার আইছেন, আইয়া তার দেখাশোনা করার পর রোগী মারা গেছে। এরকম আমরা এখানে যে অবস্থায় আছি, একজন কমান্ডার স্যার আছেন, তার দ্বারা হসপিটালে চলা অসম্ভব আছে, কারণ একলা একজন কি করবে। তাই আমি আরো দুজন ডাক্তারের অনুরোধ করি আর হিমন্ত বিশ্ব শর্মার কাছে।
হিন্দু পরিষদের পশ্চিম কাছাড় জেলার সভাপতি। আমরা বিশ্বম্ভরপুর গ্রামে এখানে এসেছিলাম, আমরা বিশ্ব হিন্দু পরিষদের একটা কাজে। ওই ওই যে ভদ্রলোক করুণাময় দাস, উনার সঙ্গে আমাদের বৈঠকে উনিও প্রেজেন্ট ছিলেন। বৈঠকে বসার সময় সময় দেখলাম যে হঠাৎ ওনার মাথা ঘুরিয়ে কিরকম একটা অ্যাবনর্মাল অবস্থা। সঙ্গে সঙ্গে ওনাকে আমরা রেস্কিউ করি এবং ওনার আত্মীয় স্বজনকে আমরা বলি যে তোমরা তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও। তারপরে আমরা বৈঠক শেষ করে অন্য কাজে চলে গিয়েছি। হঠাৎ খবর আবার টেলিফোন করে ওরা আমাদেরকে খবর দিলেন, আমরা আবার হসপিটালে আসলাম। আসার পরে ওদের যে অ্যাটেন্ডেন্ট তাদের কাছ থেকে আমরা খবর পেলাম যে হসপিটালে আসার পরে এক ঘন্টা যাবৎ কোনো ডাক্তার কোনো অ্যাটেন্ড করেনি। ভদ্রলোকের হার্ট অ্যাটাক হয়েছিল, যদি সময় মতো ডাক্তার অ্যাটেন্ড করতো তাহলে হয়তো রোগীটা বাঁচতো। এখন তারপর শোনা যায় যে এখানের যে অন ডিউটি ডাক্তার ও নামাজ পড়তে গিয়েছে আজকে ওই জুম্মাবারে। তো জুম্মাবারে যদি নামাজ পড়তে যায় ও কেন ছুটি নেয় না? নামাজ পড়া বড় না এখানে রুগী দেখাটা বড়? তো আমার মেডিকেল ডিপার্টমেন্টের কাছে আবেদন করছি যে যাতে এই ধরনের ঘটনা আর পুনরায় কোনো ঘটে না, আর যে ডাক্তার এখানে নেগলিজেন্সি এখানে হসপিটালের ডিউটি ছেড়ে মসজিদে গিয়েছে ওর এগেইনস্টে যাতে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেওয়া হয়।
ডাক্তারের অভাব তো জালালপুরে ব্লক পিএইচসিতে চিরদিনের, কারণ প্রথম থেকেই যখন চার্জে আমি জয়েন করলাম আজ থেকে দুই বছর আগে, প্রতিবারই আমি এটা ডিস্ট্রিক্টও জানে, ডিসি স্যারও রিসেন্টলি একটা মিটিং হলো, ওনাকেও বললাম যে আমাদের এখানে ডাক্তার শর্ট আছে। শর্ট বলতে খালি একজন এসডিএমএইচও পোস্টই আছে, এসএমও পোস্ট একটা ছিল সেটা নাই, ডাক্তার নাই। আর একমাত্র ওয়ান ইয়ারের একজন ডাক্তার আছে, তিন দিন করে যায়। বাকি ইয়ার মধ্যেও আমি দিগরখাল থেকে আরেকজন ডাক্তারকে আনা হয়েছে, ও শুধু শুক্র করে, অন্যদিন ইয়া আয়ুর্বেদিক বা অন্যান্য সিএইচওকে দিয়ে প্রতিটা শিফট অ্যালং উইথ অন্যান্য যারা ফার্মাসিস্ট আছে ওদেরকে দিয়ে কাজ চালানো চলছে। কিন্তু ডাক্তারের অভাব তো সবসময় আছে, কিন্তু এখানে অ্যাডিকুয়েট স্টাফ ইয়েতে নাই। আমি রিসেন্টলি ডিসি স্যারকেও জানিয়েছি, রিসেন্টলি আমার ডিস্ট্রিক্ট হেলথ সোসাইটির মিটিং হলো, সেখানেও জানিয়েছি।
পরোক্ষে স্বীকার করছেন যে ডাক্তারের অভাবে রোগী মারা গেছে।
যেহেতু অন্য ডাক্তার নাই, আর ওটা মানে ফার্মাসিস্ট হকও অনেক এক্সপেরিয়েন্সড, কিছু না কিছু সাপোর্ট ইন the mean time আমিও চলে আসছি। স্বাস্থ্যসেবা উৎসব সামনেই আছে, আমাদের থ্রি ফোর গভর্নমেন্ট একটা প্রোগ্রাম চলছে, তো এসে দেখে আমিও লাকলি পেলাম, তো আমিও দেখলাম পেশেন্টকে। আনঅ্যাটেন্ডেড কেউ না, যতখানি যে লেভেলে যতটুকু করা হয়, কিন্তু ডাক্তার থাকলে যেটা করা করতে পারে সেটা তো অন্য, এখন ফার্মাসিস্ট বা অন্য প্যারামেডিক্যাল স্টাফ তো সেই পর্যায়ে গেছে। তবে ওপিডিতে তো ডাক্তার ছিলই। আমি এসে জাস্ট প্রাণ যায় যায় অবস্থা, মরিবান কন্ডিশন।